শনিবারের সকাল মানেই আমাদের বাড়িতে ব্রেকফাস্টে আসে গরম পুরি আর তার সাথে সবজি। তো এটি হচ্ছে পাশে আর কি দাদার দোকানের, পুরিটা খুব সুন্দর করে আর সবজিটা তো জাস্ট অসাধারণ, একদম হালকা পাতলার মধ্যে সবজি। আর এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। তো সকালের শুরুটা তো চা দিয়ে হয়েছে, কিন্তু ব্রেকফাস্টের পরেও একটুখানি মনটা আর কি চা চা করে ওঠে, তাই ভাবলাম চা করা যাক। কিন্তু অবশ্যই চাটি হচ্ছে বরমশাইয়ের জন্য, কারণ আমি তো একটুখানি লাল চা পছন্দ করি, তাই আগে দুধ চাটা করে নিচ্ছি, তো তারপরে আর কি লাল চাটা আমার করব। আর সারাদিনের কাজকর্ম তো রয়েছে, এদিকে অনেক বাসনও জমেছে, তো বাসনগুলো ধুয়ে ফেলতে হবে। আর আজকে হচ্ছে ছুটির দিন, বরমশাইয়েরও ছুটির দিন, এদিকে ঈশানেরও আর কি ছুটির দিন। তো দেখুন বাসনগুলো আমি ধুয়ে নিয়ে আর কি সকালে স্নান টান সেরে এক ঠাকুরকে আর কি ফুলটা আর কি দিয়ে নিয়েছি, কারণ শনিবার দিন একটুখানি যদি তাড়াতাড়ি আর কি ঠাকুর পুজো করা হয় তাহলে মনটাও ভালো লাগে। আর এদিকে ঈশানেরও আর কি পরীক্ষা সামনে সোমবার থেকে, ওই জন্য পড়তে বসেছে। তো পড়ার থেকে মনে হচ্ছে দেখুন দুষ্টুমিটাই বেশি চলছে। এদিকে দাদা পড়াচ্ছে ভাইকে, তো দেখুন পড়াশোনা কি হচ্ছে জানি না কতদূর হচ্ছে। আসলে এখন ঘড়ির কাঁটায় বেজেও গেছে 10টা কি 10:30 মতো। আর এমনিতে কি বলুন তো, মানে মায়েদের আর কি চাপটা বেশি থাকে, মানে বাচ্চার পরীক্ষা হলে মায়ের চাপটাই বেশি থাকে যে কীরকম হবে কি হবে। তো আমারও একটুখানি টেনশন হচ্ছে।
আমার ভাতটা হয়ে গেছে আর এদিকে আলুটাও কেটে ফেলেছি। আজকে যেহেতু শনিবার, ওই জন্য আজকে নিরামিষ হয় আমাদের বাড়িতে। ভাত হবে আর হবে মানে ভাতটা হয়ে গেছে, আর মুগের ডালটাও হয়ে গেছে, আর হচ্ছে হবে আর কি আলু পোস্ত, আর শেষে একটু গরম গরম পাঁপড় ভেজে নেবো। তো আজকের মেনু হচ্ছে এটাই, খুব শর্টের মধ্যেই আজকের মেনু, মানে সেরকম কিছু আর আজকে বেশি কিছু করতে ইচ্ছা করলো না।
আর এমনিতে আমার পাঁচ তরকারি খুব একটা ভালো লাগে না জানেন, কারণ আলু পোস্ত ডাল ভাত খুব সিম্পলের মধ্যে মেনু আমার পছন্দের। মানে খুব একটা পাঁচ তরকারি দিয়ে ভাত খেতেও পছন্দের নয়। যেমন মাছটা হলে কি হয় মাছের ঝোল ভাত, বা ডিমটা হলে ডিমের ঝোল ভাত, মানে এরকম ধরনেরই আর কি মেনু পছন্দের। ঈশানেরও তাই, ঈশানও আর কি খুব একটা পাঁচ তরকারি দিয়ে ভাত খেতে পছন্দ করে না। তো যাই হোক, এখন আলু পোস্তটা আমি করে নিচ্ছি ঝটপট। আর এদিকে ঈশানবাবুও স্নানে গেছে। তো আলু পোস্তটা করতে করতে বাইরের দিকে তাকিয়ে দেখি বাবা প্রচুর পরিমাণে মেঘ উঠেছে, মানে একদম আখাল খুলে মেঘ উঠেছে যাকে বলে। কিন্তু বৃষ্টি কয়েক ফোঁটা হবে হয়তো, কারণ দেখছি দুই দিন থেকে লক্ষ্য করছি মানে মেঘ প্রচুর পরিমাণে উঠছে, কিন্তু বৃষ্টির বেলায় একদমই দু এক ফোঁটা আর কি হয়ে আর কি থেমে যাচ্ছে, ওই জন্য গরমটা একদম কমছে না। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমায় অনেকখানি ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন বন্ধুরা, কারণ আপনাদের সাপোর্ট প্রচুর পরিমাণে প্রয়োজন। তো আজকের মতো টাটা।